আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো আজকে 29 সেপ্টেম্বর রোজ সোমবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে তিনটি লঞ্চ। প্রিন্স আওলাদ 10 প্রথম ট্রিপে, 2 নম্বর ট্রিপে রয়েছে সুন্দরবন 16, 3 নম্বর ট্রিপে রয়েছে পারাবত 18। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল যাবে, রাত 9টার পর ছাড়বে। সামনে যেহেতু পূজা, তো যাত্রী চাপ একটু বেশি থাকবে। তো চলুন দেখে আসি কোন লঞ্চে কীরকম যাত্রী। তো প্রথমে যাবো প্রিন্স আওলাদ 10-এ, যেহেতু প্রথম ট্রিপে ছাড়বে লঞ্চটি। এটা হচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চের নিচতলার ডেক। এখন বাজে পুরো 8টা, আরও 1 ঘন্টা 10 থেকে 1 ঘন্টা 20 মিনিট লাগবে লঞ্চটি ছাড়তে। তো আজকে 2 নম্বর ট্রিপে রয়েছে সুন্দরবন 16। তো যেহেতু 2 নম্বর ট্রিপে সুন্দরবন 16 রয়েছে, তো সুন্দরবন 16-তে যাত্রী মোটামুটি হবে আশা করা যায়। আর বেশিরভাগ সময় সুন্দরবন 16 3 নম্বর ট্রিপে থাকে। এটা হচ্ছে আওলাদ 10-এর নিচতলার ডেক। এখন দ্বিতীয় তলা যাব। দ্বিতীয় তলা যাত্রী ভরপুর। আওলাদ 10-এর দ্বিতীয় তলার ডেকও মোটামুটি ছোট, বেশি একটা বড় না। তো 2 নম্বর ট্রিপে পারাবত সুন্দরবন 16 এই লঞ্চে এখন যাব। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। তো 2 নম্বর ট্রিপে রয়েছে সুন্দরবন 16। লঞ্চ আর তার 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট সময় বাকি আছে। এখন সুন্দরবন 16-তে ঢুকবো। আজকে সুন্দরবন 16 লঞ্চটি দ্বিতীয় ট্রিপে রয়েছে। বেশিরভাগ সময় থাকে তৃতীয় ট্রিপে, আজকে দ্বিতীয় ট্রিপে রয়েছে। বিশাল বড় গেট, এই হচ্ছে সুন্দরবন 16-র নিচতলার ডেক। বিশাল, বরিশাল রুটের সবচেয়ে মোটা লঞ্চ এটা হচ্ছে সুন্দরবন 16, প্রায় 52 ফুট চওড়া। তার পাশাপাশি সবচেয়ে বড় লঞ্চ এটা বরিশাল রুটের।
অনেক গরম, সেই কারণে অনেক লাইট বন্ধ রাখছে। আর নিচতলা ফ্যান আছে, টিভি আছে। বরিশাল রুটের সব লঞ্চেই ফ্যান টিভি থাকে।
150, 300।
তো এখন দ্বিতীয় তলা যাব। এটা হচ্ছে সুন্দরবন 16 লঞ্চের দ্বিতীয় তলার ডেক। আর পারাবতের হিসেবে সুন্দরবন 16-তে বেশ ভালোই যাত্রী রয়েছে। পারাবত 18-তে খালি খালি দেখা যাচ্ছে দ্বিতীয় তলায়। তো পারাবত 18-তে যাবো এখন। এটা হচ্ছে সুন্দরবন 16 লঞ্চের দ্বিতীয় তলার ডেক। আজকে 3 নম্বর ট্রিপে রয়েছে পারাবত 18। তো এখন পারাবত 18 লঞ্চে যাব। পারাবত 18 লাইটিংগুলো কিন্তু বেশ সুন্দর লাগে। তিনটি লঞ্চই ছাড়তে 1 ঘন্টা বেশি সময় বাকি আছে। এটা হচ্ছে পারাবত 18-র বিশাল বড় ডেক। পারাবত 18 লঞ্চও কিন্তু প্রায় 50 ফুটের উপরে চওড়া। মানে আপনারা কোন লঞ্চে বেশি যাত্রী মনে হয় অবশ্যই কমেন্ট করবেন। প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 16 নাকি পারাবত 18 লঞ্চে? পারাবত 18 লঞ্চে কিন্তু সবসময় ডেক যাত্রী হয় বেশি। আর পিছনে রয়েছে মালামাল, অসংখ্য মালামাল পারাবত 18 লঞ্চে। আর লঞ্চের আন্ডারগ্রাউন্ডে কিন্তু মালামাল রাখা হয়, যদি আন্ডারগ্রাউন্ড ভরে যায় তারপর উপরে রাখা হয়। পারাবত 18 দ্বিতীয় তলার ডেক সবচেয়ে বড় ডেক। এটা হচ্ছে পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো এই তিনটি লঞ্চের মধ্যে কোন লঞ্চে বেশি যাত্রী হলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর পেজের থেকে যারা দেখতেছেন পেজটি শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।